কোচবিহারের ঘুঘুমারিতে মন্ত্রী উদয়ন গুহের কনভয়ে হামলার প্রতিবাদে দিনহাটা বাসন্তীরহাটে পথ অবরোধ করার পর রাতের অন্ধকারে পুলিশ গিয়ে বাড়িতে ভাঙচুর এবং বাড়ির বয়স্ক ব্যক্তিদের ওপর অকথ্য মানসিক নির্যাতন চালিয়েছে। সোমবার বুড়িরহাট ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের ছোট শাকদলে দিনহাটা ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সম্পাদক প্রীতিতোষ মণ্ডল পুলিশের বিরুদ্ধে এমনটাই অভিযোগ করেন। অভিযোগ, মন্ত্রীর কনভয়ে হামলার পর তারা বাসন্তীর হাটে পথ অবরোধ করে এবং তারপরে গভীর রাতে বাসন্তীর হাটের প্রাক্তন তৃণমূলের প্রধান তথা বর্তমান বিজেপির দিনহাটা ৩ নম্বর মণ্ডল সহসভাপতি সুশান্ত বর্মনের বাড়ি ভাঙচুর করা হয় এবং সেই বাড়ি ভাঙচুরের অভিযোগে পুলিশ তৃণমূল নেতা এবং কর্মীদের বাড়িতে গিয়ে হেনস্থা করে বলে পুলিশের বিরুদ্ধে অভিযোগ। যদিও পুলিশের পক্ষ থেকে এই অভিযোগ অস্বীকার করে পাল্টা বলা হয়েছে, প্রীতিতোষের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগে সাহেবগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে, সেই কারণে পুলিশ তাকে গ্রেফতারের জন্য তার বাড়ি গিয়েছিল।
গতকাল রাত্রিবেলা আমাদের অভিভাবক উদয়ন গুহ মহাশয়ের উপরে আমরা দেখেছি নিশীথ প্রামাণিক তার প্রচার চলাকালীন তার উপর আতর্কিতভাবে হামলা করে। তারই প্রতিবাদে আমরা বাসন্তীরহাট যে চৌরাস্তা, সেই চৌরাস্তার মধ্যে আমরা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে পদ অবরোধ করি। সেখান থেকে নির্ধারিত কর্মসূচি পালন করে আমরা আমাদের বাড়ি বাড়ি সবাই চলে যাই। তো রাত্রিবেলা কে বা কারা, আগের যে তৃণমূলের প্রধান ছিল সে এখন বিজেপির নেতা, তার বাড়িতে বাড়ি ভাঙচুর তার হয়। তারপরে সেখান থেকে জয় শ্রীরামের স্কট স্লোগান আমরা শুনতে পারি, কিন্তু তৃণমূল কংগ্রেসকে বদনাম করার জন্য বিজেপি চক্রান্ত করে তাদের নিজের বাড়ি ভাঙচুর করে পুলিশকে লেলিয়ে দিয়ে গতকাল রাত্রিবেলা আমার বাড়িতে এসে যেইভাবে, আমি একজন তৃণমূল কার্যকর্তা নেতা নয়, শুধু কর্মী হিসেবে এটাই বার্তা দিতে চাই যে কি করে একজন পুলিশ বাড়িতে 80-85 বছরের একজন বৃদ্ধ লোককে এসে তাকে হেনস্থা এবং বাড়িতে এসে বাড়ির গেট টেট ভাঙচুর করে।
এবং আপনারা সকলেই জানেন যে পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে দিনহাটায় বিজেপিকে কোনো কার্যক্রম করানো যাবে না। দিনহাটায় বিজেপি কার্যকর্তাদের বাড়িতে কিছু হারমাদ দ্বারা আক্রমণ, লুট এবং পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে বিভিন্ন সময় মিথ্যা কেসে বিজেপি কার্যকর্তাদের সেখানে হয়রানি করা এবং পুলিশের মাধ্যমে তাদেরকে অ্যারেস্ট করানো, এই চলছে দিনহাটায়। গতকালের ঘটনায় দোষ করলেন যারা, তারা কেউ অ্যারেস্ট হলেন না, কিন্তু আমাদের 5 জন কার্যকর্তাকে অ্যারেস্ট করা হয়েছে। তার মধ্যে দিনহাটার মণ্ডল প্রেসিডেন্ট বিদ্যুৎ কমল সরকার, ও যেখানে সেই সময় একটা মিটিংয়ে উপস্থিত ছিল, আপনারা জানেন ভিডিও ক্যামেরা হয় এনসিসির থেকে, নির্বাচন কমিশন থেকে, সেখানে তার ফুটেজ আছে, দেখলেই জানতে পারবেন। তাকে কিন্তু ভোর রাতে অ্যারেস্ট করা হয়েছে। দিনহাটা একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি করেছে এই উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী এবং তার সাকরেদ এবং সঙ্গে পুলিশ প্রশাসন।